আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব খুবই কার্যকরী এবং খুবই জনপ্রিয় একটি গর্ভনিরোধক অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংয়ের যে পিল বা ট্যাবলেট, সেটির নাম হচ্ছে ওভোস্ট্যাট গোল্ড। ওভোস্ট্যাট গোল্ড কোম্পানির একটি ব্র্যান্ড নেম এবং এটার যদি আমি জেনেটিকের নাম দেখি সেটা হবে লাইনস্টেরল এবং ইথাইনাল এস্ট্রাডিওল, অর্থাৎ এখানে ইথাইনাল এস্ট্রাডিওলটা থাকে 0.0375 মিলিগ্রাম এবং আপনার লাইনস্টেরলটা থাকে 0.75 মিলিগ্রাম, অর্থাৎ এটাকে থাকে। এবং যদি এই যে ওভোস্ট্যাট গোল্ড রয়েছে, ওভোস্ট্যাট গোল্ডের ইন্ডিকেশন যদি বলি, অর্থাৎ এটি গর্ভনিরোধক পিল যা গর্ভ খাওয়া হয়, যেটা গর্ভনিরোধক হিসেবে নির্দিষ্ট, অর্থাৎ এটা আপনার যে প্রেগনেন্সি রয়েছে সেই প্রেগনেন্সিটাকে অ্যাভয়েড করে বা ডিলে করে। অর্থাৎ যারা নতুন দম্পতি রয়েছেন বা যাদের একটা দুটো বাচ্চা রয়েছে, আপনার দীর্ঘদিন গ্যাপ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার যতদিন ইচ্ছে গ্যাপটি দেওয়ার জন্য আপনি এই ওভোস্ট্যাট গোল্ড এই পিলটাকে সাধারণত খেতে পারেন। এটা হচ্ছে আপনার জন্মটাকে নিয়ন্ত্রণ করে থাকে। এবং এই ওভোস্ট্যাট গোল্ড রয়েছে, সেই ওভোস্ট্যাট গোল্ডে মোট 22টি পিল থাকে। এবং যদি একটু খাওয়ার নিয়ম বলি, অর্থাৎ ডোজেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনটা বলি, যেটাকে কীভাবে খাবেন, প্রতিদিন যথাসম্ভব একই সময়ে আপনি এই পিলগুলোকে খাবেন নির্দেশ অনুযায়ী, অর্থাৎ রাতে শোয়ার পূর্বে বা রাতে খাওয়ার পর আপনি প্রতিদিন এই পিলটাকে খেতে পারেন। এবং আপনার যে মাসিক বা পিরিয়ড শুরু হওয়ার প্রথম দিন থেকে পিলটাকে শুরু করবেন এবং পিরিয়ডের 2 থেকে 5 দিনের ভিতরে যে কোনো দিনও আপনি পিল খাওয়া শুরু করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে প্রথম 7 দিন কন্ডম ব্যবহার করতে হবে। যদি একটু সহজ ভাষায় বলি, আপনি যে পিরিয়ডের পঞ্চম দিন থেকে আপনি পিল খাওয়াটা শুরু করেছেন, আপনার মাসিকটা 7 দিন হয়, সেক্ষেত্রে আপনি মাসিকের 2 দিন পেলেন এবং বাকি আরও 5 দিন আপনাকে কন্ডম ব্যবহার করতে হবে। এটা হচ্ছে খাওয়ার নিয়ম। এবং আপনি প্রতিদিন একটি করে মানে পরপর আপনি যে বাসটি রয়েছে সে 22 দিনে 22টি পিল খাবেন এবং 6 দিন আপনি একটি গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে আবার যে নতুন একটি পাতা রয়েছে সপ্তম দিন থেকে আপনাকে সেটাকে খাওয়া শুরু করতে হবে। এই 6 দিনের ভিতরে আপনার মাসিক শুরু হবে। কখনো পরবর্তী প্যাকেট শুরুর আগ পর্যন্ত আপনার যে মাসিকটা চলতে পারে, মাসিক চলতে থাকলে এই পিল পরবর্তী প্যাকেটটি আপনি অবশ্যই সপ্তম দিন থেকে শুরু করবেন। আপনি যতদিন চান যে আপনি সন্তান নেবেন না, ততদিন আপনি পিলটাকে চালিয়ে যেতে পারবেন। তখন একটু যদি সহজ ভাষায় বলি যে সাধারণত জন্ম নিয়ন্ত্রণ পিল আপনার মাসিক বা পিরিয়ডের আপনি যে কোনো সময় থেকে শুরু করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে 7 দিন সহবাস বন্ধ রাখতে হবে অথবা এই 7 দিন আপনাকে কন্ডম ব্যবহার করতে হবে। যে কোনো সময় আপনি খেতে পারেন। এবং যদি আমি ইন্টারাকশন দেখি, অর্থাৎ যে এই ওভোস্ট্যাট গোল্ড অন্যান্য ওষুধের সাথে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন আপনার এমপিসিলিন রয়েছে, টেট্রাসাইক্লিন রয়েছে, বারবিচুরেট রয়েছে, হাইডেনড্রয়েট রয়েছে, প্রিমিডিন রয়েছে, কার্বামাজেপিন এবং রিফাম্পিসিন রয়েছে, এই জাতীয় কিছু ওষুধ রয়েছে। তার সাথে যদি আপনি ওভোস্ট্যাট গোল্ড খান, সেক্ষেত্রে ওভোস্ট্যাট গোল্ডের যে কার্যকারিতা রয়েছে সেটাকে কমিয়ে দিতে পারে। এবং পিল খাওয়াকালীন সময় যদি আপনার এই জাতীয় কোনো ধরনের ওষুধ খাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, যাতে আপনার অল্টারনেটিভ কিছু দেওয়া যায় কিনা সে বিষয়টা অবশ্যই তাৎক্ষণিক আপনাকে পরামর্শ দিয়ে থাকবেন। এবং কন্ট্রাইন্ডিকেশন, অর্থাৎ কারা এই ওভোস্ট্যাট গোল্ড যে পিল রয়েছে সেটাকে খেতে পারবেন না, যেমন যেসব ক্ষেত্রে কম্বাইন্ড বা আপনার মিক্সড যে পিল রয়েছে গর্ভনিয়ন্ত্রণ ব্যবহার করতে পারবেন। এর কিছুর মধ্যে রয়েছে ভেনাস থ্রম্বোসিস যদি বর্তমানে থাকে অথবা পূর্বে আপনার ভেনাস থ্রম্বোসিস রয়েছে, এরকম যদি কোনো রোগ থাকে, কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট অর্থাৎ আপনার হার্টের যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, মাইক্রোটাইল ইনফ্রাকশন যদি থাকে অথবা হার্টের কোনো রোগ যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই পিলটাকে খেতে পারবেন না। ডায়াবেটিস মেলাইটাসের সঙ্গে যদি আপনার সংবহন নালী রয়েছে সে সংক্রান্ত কোনো লক্ষণ যদি থাকে, যাদের মারাত্মক ধরনের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার রয়েছে, যাদের সিভিয়ার ডিসলিপিডিমিয়া রয়েছে অর্থাৎ যাদের কোলেস্টেরলের পরিমাণটা অনেক বেশি রয়েছে, এবং জন্মগত অথবা যে কোনোভাবে ভেনাস অথবা আর্টেরিয়ালের যে থ্রম্বোসিস রয়েছে সেটাও যদি থাকে, জনন অঙ্গসমূহ অর্থাৎ যৌনাঙ্গসমূহ যেমন স্তন অথবা অঙ্গসমূহ স্তন অথবা লিভারের মেলিগনেন্ট অবস্থায় যদি আপনার জানা থাকে বা সন্দেহ থাকে, অর্থাৎ আপনার যদি ব্রেস্টে বা বুকে যদি কোনো প্রকার টিউমার থাকে স্তনে অথবা যদি আপনার লিভারে কোনো প্রকার টিউমার থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ওভোস্ট্যাট গোল্ড পিলটিকে খেতে পারবেন না। লিভারের জটিল রোগ এমনকি লিভারের ফাংশন বা কার্যকারিতা যদি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে বেশ ব্যর্থ হয়, এরকম যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এটাকে খাওয়া যাবে না। অজ্ঞাত কারণ অর্থাৎ আপনার কোনো কারণ জানা নেই কিন্তু আপনার ভেজাইনাল বা আপনার যোনি দিয়ে ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই কম্বাইন্ড পিল খাওয়া যাবে না। এবং এই কম্বাইন্ড পিল বা ওভোস্ট্যাট গোল্ডের যে দুটা কম্বিনেশন হরমোন রয়েছে এর ভিতরে যদি কোনোটার প্রতি যদি আপনার হাইপার সেন্সিটিভ রিয়াকশন থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ওষুধটাকে খেতে পারবেন না। সাইড ইফেক্ট কি দেখা দিতে পারে অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া তীব্র হতে পারে, যে প্রাথমিক পর্যায়ে কারো ক্ষেত্রে কিছু সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে। এর মধ্যে আপনার যদি মাথা ব্যথা রয়েছে, মাথা ঘুরানো রয়েছে, বমি বমি ভাব অথবা পিল খাওয়ার সময় সামান্য ফোঁটা ফোঁটা আপনার মাসিক বা পিরিয়ড হতে পারে, আপনি যদি নিয়মিত পিল খেতে থাকেন এবং স্বাভাবিকভাবে এই সমস্ত উপসর্গ 2 থেকে 3 মাস পরে এমনিতেই ভালো হয়ে যায়। এই সকল উপসর্গের জন্য অতিরিক্ত চিন্তিত হওয়ার আসলে কোনো কারণ নেই এবং যদি পার্শ্ব প্রতিক্রিয়াটা আপনার অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন অর্থাৎ গর্ভকালীন এবং বুকের দুধ খাওয়ানোর সময় সাধারণত ওভোস্ট্যাট গোল্ড গর্ভকালে অথবা এই ব্যাপারে যদি কোনো সন্দেহ থাকে যে আপনার কনসেপ্ট হয়ে গেছে সেক্ষেত্রে এটাকে ব্যবহার করা যাবে না। এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর প্রথম 6 মাস আপনি সাধারণত ওভোস্ট্যাট গোল্ড যে পিল রয়েছে সেটাকে আপনার অ্যাভয়েড করা বা এটাকে না খাওয়াটাই বেটার, অনেক ভালো। সতর্কতা আপনার কি হতে পারে, আপনি কি কি সতর্কতা অবলম্বন করতে পারেন এই ওভোস্ট্যাট গোল্ড পিল খাওয়ার ফলে? যদি নির্দিষ্ট সময় পিলটা যদি আপনি না খেয়ে থাকেন এবং সেটা যদি 12 ঘন্টা পার না হয় তাহলে এর কার্যকারিতা কিন্তু থেকে যায় এবং আপনার যখনই মনে পড়বে তখনই আপনি পিলটিকে খেয়ে ফেলবেন এবং পরবর্তী যে পিলটি রয়েছে সেটা যথাসময় আপনি খেয়ে নেবেন। যদি 12 ঘন্টা পার হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে। প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে যদি পিল খেতে ভুলে যান সেক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আপনি যদি প্রথম সপ্তাহে ভুলে যান এবং ওই সপ্তাহে যদি আপনি সহবাস বা যৌন মিলন করে থাকেন সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং যদি যৌন মিলন না করে থাকেন সেক্ষেত্রে ভুলে যাওয়া পিলটিকে আপনি অবশ্যই খেয়ে যাবেন এবং 7 দিন আপনি অতিরিক্ত যে সাবধানতা রয়েছে সেটাকে গ্রহণ করতে পারেন এবং আপনি যে প্যাকেট রয়েছে সেটাকে শেষ করতে পারেন। তবে সেক্ষেত্রে একটি বিষয় হলো যে আপনার প্রথম দুদিনে যদি পিল খেতে ভুলে যাওয়া হয় সেক্ষেত্রে তৃতীয় দিন আপনি দুইটা পিল একসাথে যদি খেয়ে নেন সেক্ষেত্রে কার্যকারিতাটা কিন্তু থেকে যায় অনেকটাই। তবে একটু রিস্ক না নয় বলে আপনি প্রতিদিন এটা প্রতিদিন খাবেন এবং একদিন গ্যাপ হলে যখন মনে করবে তখনই আপনার ওষুধটা খেয়ে নেবেন এবং পরবর্তী দিন যথাসময় আপনি পিলটিকে খাবেন। আসলে রিস্ক নেওয়াটা কখনোই ঠিক নয়। দ্বিতীয় সপ্তাহে পিল খেতে যদি আপনি ভুলে যান তাহলে ভুলে যাওয়া যে ট্যাবলেটটি সেটাকে খেয়ে নেবেন এবং প্যাকটাকে পুরোটা শেষ করে নেবেন। তৃতীয় সপ্তাহে সেম একই বিষয়, যে ভুলে যাওয়া পিলটি আপনি খেয়ে নেবেন, প্যাক শেষ করবেন, ট্যাবলেটবিহীন আপনি বা বিরতি দিতে পারেন, 6 দিন গ্যাপ দিয়ে পরবর্তী প্যাকটাকে শুরু করতে পারেন। অথবা আপনি কি করেন, পিল খেতে ভুলে গেছেন তাহলে সাথে সাথে প্যাকটাকে বন্ধ করে দিতে পারেন, 6 দিন গ্যাপ দিয়ে আপনি আবার নতুন পিলটাকে শুরু করবেন, অর্থাৎ পরবর্তী প্যাকেট আপনি যেতে পারেন। তো অবশ্যই এটি খেয়াল রাখবেন যে পরপর দুদিন গ্যাপ যদিও পড়ে যায়, তৃতীয় দিন আপনি এটাকে ডিসকন্টিনিউ না করে তৃতীয় দিন দুটি পিল খেয়ে আপনি সেটাকে কন্টিনিউ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সেফটি থাকা যায়। প্যাকেটের একটি পিল ভুলে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার কথা বলা হয়েছে, আপনি নিয়মটি মানেন এবং সেক্ষেত্রে প্রথম নিয়মটা মানে আসলে জরুরি, এটাকে অবশ্যই আপনাকে মেনে নেবেন। এমন কিছু সতর্কতা রয়েছে যে কি কি সতর্কতা সাধারণত অবলম্বন করতে পারে, যেমন আপনার শারীরিক কিছু সমস্যা, যেমন যদি একটু বলি যে ডায়াবেটিস মেলাইটাস যাদের রয়েছে, আপনার সিস্টেমিক লুপাস ইরিথেমাটোসাস যাদের রয়েছে, হিমোলাইটিক ইউরেমিক সিনড্রোম রয়েছে, পেটের নাড়িতে অর্থাৎ আমাদের যে খাদ্যনালী রয়েছে সেখানে যদি দীর্ঘস্থায়ী কোনো ইনফ্লামেশন বা যদি কোনো প্রকার প্রদাহ থেকে থাকে, সেক্ষেত্রে আসলে অবশ্যই একটু আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ঘন ঘন মাইগ্রেন যদি দেখা যায়, অর্থাৎ আপনি পিল খাচ্ছেন, আপনার ঘন ঘন মাথা ব্যথা, তীব্র মাথা ব্যথা তৈরি হচ্ছে, আপনার টিউমার যদি থাকে, লিভারের যে ফাংশন রয়েছে সেটা যদি দীর্ঘদিন যাবৎ লিভার কম কাজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন এমন মহিলাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনি কম্বাইন্ড পিল খান, এবং পিল বুকের দুধের পরিমাণ এবং তার যে গুণগত মান রয়েছে সেটাকে পরিবর্তন করতে পারে। অবশ্যই বাচ্চার জন্মের প্রথম 6 মাস আপনারা যে ওভোস্ট্যাট গোল্ড যে পিলটি রয়েছে সেটাকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ডায়াবেটিক্সে আছে এমন মহিলাদের যে কম্বাইন্ড বা আপনার যে মিক্সড যে গর্ভনিরোধক বড়ি রয়েছে, অর্থাৎ যে ওভোস্ট্যাট গোল্ড রয়েছে সেটাকে খাওয়া শুরু করবেন, তখন অবশ্যই সতর্কতায় থাকবেন। যেসব মহিলাদের ক্ষেত্রে এক্লোসিমিয়া গ্রেভিডারাম রয়েছে বা পূর্বে তার বিবরণ রয়েছে, তারা অবশ্যই তীব্র রোদে উপেক্ষা করবেন, অর্থাৎ আপনার যে তীব্র রোদ রয়েছে সেখানে যাবেন না। কম্বাইন্ড গর্ভনিরোধক পিল ব্যবহারকারীর কিছু অনাকাঙ্ক্ষিত সমস্যা রয়েছে, অর্থাৎ স্পর্শকাতরতা রয়েছে, সেটা মাথা ধরা বা মাইগ্রেন রয়েছে, কন্টাক্ট যে লেন্স রয়েছে চোখের সেটা যে অস্বস্তি বোধ তৈরি হতে পারে, ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, তার ভিতরে রয়েছে আপনার ইডিমা হতে পারে, শারীরিক ওজনের পরিবর্তনও তৈরি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ করে নেবেন। থেরাপিউটিক ক্লাসের মধ্যে রয়েছে অর্থাৎ ওরা কন্ট্রাসেপটিভ প্রিপারেশন এটি। তাহলে এই ছিল যে ওভোস্ট্যাট যে গোল্ড রয়েছে, সেই ওভোস্ট্যাট গোল্ডের যে ওষুধ রয়েছে সেই ওষুধটার কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, সেটা কী কাজে আমরা খাবো, সেটা খাওয়ার নিয়মটা কি রয়েছে এবং সেটা খাওয়ার ফলে কী ধরনের সাইড এফেক্ট আমাদেরকে দেখা দিতে পারে বা অন্য ওষুধের সাথে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে এবং ওষুধ খাওয়াকালীন আমাদের কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।